জাহান্নাম কথা বলতে পারে এটাই অবাক কথা বলতে পারে জাহান্ন মানে আদ নিশ্চয় লজা নামক জাহান্নাম মানুষের চামড়া ঝলসিয়ে দিবে নিশ্চয় লাজানামক নামক জাহান্নাম মানুষকে ডাকবে আসো আসো এই দিকে আসো দুনিয়াতে মুখ ফিরিয়ে নিয়েছিলে উল্টা পথে চলেছিলে যতবার নবীর রাসুল দাওয়াত দিয়েছিলেন আলেম আলেমা দাওয়াত দিয়েছিলেন তখন তো উল্টা পথে গেছিলে এখন এই দিকে আসো যাহার নাম বলবে এভাবে যাহার নাম কথা বলতে পারে সেদিন আপনার আর মুখ খোলার কোনো পথ থাকবে না আপনি বুঝতে পারেননি জাহান্নাম কাকে বলে কেয়ামাত কাকে বলে কবর কাকে বলে জাহান্নাম মানুষকে ডাকবে বিচারের মাঠে জাহান কথা বলতে পারে আল্লাহ বলেন জাহান্নাম হালিম তালা বিচারের মাঠে আল্লাহ জাহান্নামকে বলবেন জাহান্নাম তুমি কি পূর্ণ জাহান্নাম তুমি কি পূর্ণ তখন জাহান নাম বলবে দেখেন কথা বলছে মানে মানুষ দিয়ে জাহার নাম পূর্ণ হবে না অথচ একটা মানুষের বসার জায়গা সাড়ে চারশো কিলোমিটার যখন আল্লাহ বলবেন জাহার নাম তুমি কি পূর্ণ তখন জাহান নাম বলবে আর কি কিছু আছে

জাহান্নামে মানুষকে নিক্ষেপ করা হবে নিক্ষেপ করা হবে অতাকুল হালবি মসজিদ আর জাহান্নাম বলতে থাকবে আর কি কিছু আছে আর কি কিছু আছে দিতেই থাকা হবে দিতেই থাকা হবে আর বলবে আর কি আর কি কিছু আছে শেষ পর্যন্ত হাত্তা ইয়াদা কদামাহু রাব্বুল ইজ্জাতে ফিহা শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তার পাকে জাহান্নামে ঢুকিয়ে দিবেন আল্লাহ তালা যখন তার পাকে জাহান নামে ঢুকিয়ে দিবেন আল্লাহ নব্বী বলছেন জাহান নামের কিছু অংশ জাহান্নামের নামের কিছু অংশের মধ্যে ঢুকে চাপা লেগে তখন জাহান নাম বলবে যথেষ্ট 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 আর লাগবে না হাদিস বখারি মুসলিম এভাবে মোহাম্মদ জাহান নামের বিবরণ দেন

তুমি কি আমার ভেতরের শাস্তি কিছু লাঘব করবে আমার একটা অভিযোগ তখন আল্লাহ বললেন আচ্ছা আচ্ছা ঠিক আছে যাহার নাম তোমার অভিযোগ মেনে নিলাম দুইটা শাঁসের মাধ্যমে নাফসিন ফিস সাইফা নাফসিন সেতায়ে তুমি একবার শ্বাস ঠান্ডা এলাকা থেকে ছাড়বে তখন পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে তুমি একবার গরম এলাকা থেকে শ্বাস ছাড়বে তখন পৃথিবী ছয় মাস গরম থাকবে তোমার শ্বাস পৃথিবীর যেখানে যেমন যাবে সেখানে তেমন ঠান্ডা হবে যদি কম যায় কম ঠান্ডা হবে যদি বেশি যায় তাহলে সে এলাকা বেশি ঠান্ডা হবে তোমার ভেতরের শ্বাস পৃথিবীতে যেভাবে যাবে সেভাবে পৃথিবী গরম হবে যেখানে বেশি যাবে সে এলাকা বেশি গরম হবে যেখানে কম যাবে সে এলাকা কম গরম হবে অন্যথায় তুমি একবার শ্বাস ছাড়লে পৃথিবী ছয় মাস গরম থাকবে আর একবার শ্বাস ধরলে পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে জাহান্নাম কথা বলতে পারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাহাজ্জাতের نار ওয়াল জান্নাহ জাহান্নাম এবং জান্নাত বিচারের মাঠে আল্লাহর সামনে ঝগড়া লাগিয়ে দিবে তুমুল ঝগড়া ফকলর দিনার লেরা বেহা জাহান্নাম তার প্রতিপালক কে বলবে উ সিরত বিল মুতাকাব্বিরিন আল মুতাজাব্বিরিন আল্লাহ আমার ভিতরে স্বরাচারী স্বেচ্ছাচারী অহংকারী দাগাবাজ ধোকাবাজ জুলুমবাজ কেন আল্লাহ আমার ভিতরে স্বরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাজি জুলুমবাজ ধোকাবাজ দাগাবাজ কেন যারা মানুষের প্রতি জুলুম নির্যাতন চালিয়েছে যারা মানুষের জোর করে জমি দখল করেছে যারা মানুষ চোর করে মানুষকে জেল হাজতে দিয়েছে এইসব দাগাবাজ জুলুমবাজ আমার ভিতরে কেন এটা অভিযোগ করবে জাহান্নাম দেখি আবার আল্লাহ কি বলেন আল্লাহ বলবেন জাহান গাজাবে ও নাম তুমি আমার রাগ ও তুমি আমার গজব ও জাহান্নাম তুমি আমার ক্রোধ ও জাহান্নাম তুমি আমার রাগ ওয়াদ দেবে তোমাকে দিয়ে আমি শাস্তি দেব আমার বান্দার যাকে ইচ্ছে তোমাকে দিয়ে শাস্তি দেবো আমার বান্দার যাকে ইচ্ছা আমি যাকে ইচ্ছা করব তাকে শাস্তি দেবো তোমাকে দিয়ে এই জন্য তোমার ভিতরে স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাই যে জোলম বাজার আছে আপনি মনে করিয়েন না যে আমার জমিও দখল করে নিয়েছে সে অনেক কিছু করে নিয়েছে সে অনেক কিছু করেনি অনেকদিন আগে কুসুমবার ওই মসজিদের মালিক ছিল মানুষ এখন আর নাই তারপর কিছুদিন পশু প্রাণী তারপর এখন আবার মানুষ এসব জমি একদিন মালিক ছিল না তার আগে একদিন মালিক ছিল এখন আছে আবার কিছুদিন পরে থাকবে না কেউ থাকবে না দলিল আদিলা সব কোথায় হারিয়ে যাবে কোর্ট কাচারি সব হারিয়ে যাবে একশো বছর আগের কোনো দলিল নাই তাহলে কি একশো বছর আগে দুশো বছর আগে জমি মানুষের ছিল না ছিল তো এখন যারা আছে দুইশো বছর পরে এদের আর থাকবে না কেউ বুঝে না আল্লাহ বললেন যে ফানকুহ মাতা বা পুরুষ মানুষ মহিলাদের যাকে ভালো লাগে বিবাহ করো তখন পুরুষ খুব খুশি হয়ে গেল তাহলে দেখে দেখে যেটা সুন্দরী সেটা বিবাহ করব। তখন দেখতে গিয়ে ঘুরতে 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 সুন্দরীটা বাদ এখানে এসে বলছে আম্মা এই মেয়েটাই ভালো কেন বাবা আগেরটা তো দেখতে সুন্দরী আম্মা দেখতে সুন্দরী বটে কিন্তু ওদের বাড়িতে কেন জানি খুব একটা সম্মান বোঝা গেল না এখানে কোনো ভালো লাগছে আম্মা তা ঠিক আছে এটাই নেও তো কই পছন্দ তো ওইটা ছিল ঘুরতে ঘুরতে এখানে যে উপরে ফাইসালা আছে এ মনে করছে খুশি হয়ে গেছে উপরে আছে এ মনে করছে খুশি হয়ে গেছে জোর করে জুলুম করে দুদিন বাঁচার প্রয়োজন নাই ফেরাউন ডুবে গেছে ফেরাউন ডুবে গেছে বেশি দিন বেশি দিন বাঁচার আশা নেই আমি তো সেদিন দেখলাম এই যে অ্যাডভোকেট মফিজুদ্দিনকে ওই যে ওই যে রাস্তার ওই পারে কত জমির মালিক এখান বেটি তো পাগলি কি করবে নরফ সম্বন্ধে ওইও চলে গেছে জমিও চলে গেছে কিছু না ওগুলো এখন জমির মালিক কে সে নিজেও জানে না বেটিও জানে না এরকমই পৃথিবী সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম রাসুল sallallahu বলেন যার নাম কথা বলতে পারে যার নাম বিচার মাঠে মানুষকে তার নিজের দিকে ডাকবে জাহান্নামের খড়ি হচ্ছে মানুষ ও পাথর মান আল্লাহ বলেন আকুদহ নসল জাহান্নামের খড়ি হচ্ছে মানুষ ও পাথর জাহান্নামে কয়লা থাকবে না জাহান নামে কোনো কাঠ খড়ি থাকবে না আব্দুর রহমিক সাহেব মানুষ হয় পাপ করেছে জাহান নামে যাবে পাথর কি করলো মাটি ও পাথর দিয়ে যা দিয়ে মূর্তি বানানো হয়েছে সব মূর্তিগুলিকে জাহান নামে দেওয়া হবে দুইটা কারণ এক এইগুলি দিয়ে জাহান নামে আগুন বেশি উত্তেজিত হবে এই জন্য দুই মানুষকে বোকা বানানো হবে দেখ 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 তোকে তো জাহার নাম দিয়েছি তোর নেতাকেও দিয়েছি দেখ দেখি সবকে বোকা মানানো হবে আপনার চোখের সামনে আপনার নেতাকে আপনাকে সবকে জাহান নামে দিয়ে দেওয়া হবে দেখি তখন জাহান তোমার জাহিম এদের ধরো এদের শিঙ্কল বন্দি করো এদের হাত বেঁধে জাহান নামে নিয়ে যাও হাত বেঁধে জাহান নামে নিয়ে যাওয়া হবে কেন অপমান করার জন্য রংপুর গাইবান্ধা পলাশবাড়ির মজুবুর বিএসসি বলেছিলেন আমি জেলে এমনিতেই যাব আমার হাতে হাত করা দেওয়া লাগবে না পৃথিবীর মানুষ দেখবে দেশের মানুষ দেখবে মজুবুর বিএসসির হাতে হাত করা দেওয়া আছে এটা আমি চাই না চলেন আমি এমনিতেই যাচ্ছি ইন্দিরা গান্ধীর হাত পিছন দিকে বাঁধা থাকবে কেউ খুলতে পারবে না ফেরাউনের হাত পিছন দিকে বাঁধা থাকবে কেউ খুলতে পারবে না আরেকটা জিনিস মানুষের শেষ চেষ্টা বাঁচার হলো হাত দিয়ে একটা রিক্সা এলো ধাক্কা লেগে গেছে রিক্সা এসে আপনি হাত দিয়ে নিজেকে বাঁচাতে গেছেন তো হাত তাকে যখন জাহান নামে নিক্ষেপ করা হবে মুখের ভরে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে পা ধরে ছেঁচড়ে নিয়ে যাওয়া হবে তখন ও যেন তার হাতটাকে দিয়ে জাহান নামকে নিজেকে ঠেকাতে না পারে নিজেকে বাঁচানোর চেষ্টা করতে না পারে এই জন্য এভাবে থাকবে এক অপমান তার হাত দেখলে পাপ হয় তার চুল দেখলে পাপ হয় তার মুখ দেখলে পাপ হয় তার পা দেখলে পাপ হয় তার পুরো মুঠে আরেকজনের জন্য পাপের স্থান এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন তিনি বলেন আইনানে তাজনেনে জেনা হমান নজর দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অলোজনানের জেনা হমাল ইস্তমা দুই কানের জেনা হচ্ছে এ ধরনের বেঢঙ্গা কথা কান দিয়ে শোনা এক জেনাহাল বাদশ হাতের জেনা হচ্ছে হা দিয়ে ধরা ও রিজেল জেনাহাল মাসি পায়ের যেন হচ্ছে এই পথে চলা জেনাল কালতা অন্তরের যেন হচ্ছে পরিকল্পনা করা জেনাল লেসেন উৎক জিবার যেন হচ্ছে কথা বলা এগুলি সব জেনা এ কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন হাদিস বোখারি মুসলিম উপস্থিত বৈঠকের সম্মানিত দিনী মুসলিম বোন আপনাকে আমি শয়তান বলে ঘোষণা দিনী এ কথা আমি বলিনি কথা মোহাম্মদাম বলছেন আমি বলবো কেন আমার আসল বলছেন তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে তার মধ্যে তুমি আছো তোমার বাপ আছে এক মধুবুল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খাই পান করে তারা জাহান নামে যাবে দুই মিনার নিষায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে গেঞ্জি গাই দিয়ে রাস্তায় চলে যারা পুরুষের বেশে চলে তারা জাহান নামে যাবে তিন দায় তোমার বাপিক আল এল খাবাসা যে তার বাড়িতে বেহাইয়ের সুযোগ দিয়েছে যার মেয়ে নগ্ন পোশাকে চলে সেই তো দায়স। যার স্ত্রী নগ্ন পোশাকে চলে সে তো দায়শ আমি তো অনবাদক বত্রিশ বছর থেকে আমি একই কথা বলে আসছি কথার পরিবর্তন করা লাগেনি বত্রিশ বছর আমি মাঝাপ নিয়ে কথা বলিনি বত্রিশ বছর আমি কোনোদিন সরকার বিরোধী বক্তব্য দি নি বত্রিশ বছর কোনোদিন আমি কেশা কাহিনী বলিনি সম্মানিত দিনই বোন আপনাকে আবারও সতর্ক করছে শ্বাস বন্ধ হওয়ার পরেও আপনি সতর্ক হন রাজশাহী চাঁপায় নবগঞ্জে বলে হাত থেকে ঢেল ছুটে গেলে যেমন ঢেল ধরা যায় না শ্বাস বন্ধ হয়ে গেলে তেমন পাপকে ঠেকানো যায় না হাত থেকে ঢেল ছুটে গেলে আয়ত্তের বাইরে চলে গেছে শ্বাস বন্ধ হয়ে গেলে পাপ ঠেকানোর পথ বন্ধ হয়ে গেছে শ্বাস থাকাকালীনই পাপ বন্ধ করার চেষ্টা করুন আপনি একজন মহিলা মানুষ আপনাকে শয়তান বলবো কেন রাসুল সাল্লি সাল্লাম বলছেন ইনাল মারা ফিস তুকবেলো শয়তান বা ফিস ফিসুরাতে শয়তান মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় তাহলে আল্লাহর নবী কি আয়েশাকে শয়তান বললেন আয়েশা তো একজন মহিলা মানুষ দেখবেন এক মিনিট আয়েশাকে উপস্থিত বৈঠকের মুসলিমরা আপনাকে বলছে এই মেঘ তোমাকেই বলছি দেখবেন আয়েশাকে এক মিনিট দেখেন তালা আনহা বলেন আমার ঘরে হলো আমার স্বামীর কবর নবীগণের কবর হয় নবী যেখানে মারা যান এই ছেলে স্টেজেকে কথা বলতে পারবে না তা আমার স্বামীর কবর হলো আমার ঘরে আমি ঘরে যাই স্বাভাবিক ভাবে মাথায় কাপড় না দিয়েই যাই কয়েকদিন পরে সেখানে হলো আমার আব্বার কবর আমি মনে করি এটা স্বামীর কবর এটা আমার বাবার কবর আমি এমনিতে যাই কয়েকদিন পরে সেখানে হলো উমারের কবর তখন আমি আর এমনিতে যাই না আমি মাথায় কাপড় দিয়ে কবরের পাশে যাই আমি কবরকে লজ্জা করি এখানে একজন বেগানা অপর পুরুষের কবর রয়েছে ইনি হলেন আয়েশা আর আপনি বলছেন আব্দুর রাজাক সাহেব আমাকে কি শয়তান বললেন না আপনাকে শয়তান বলবো কেন আপনাকে আয়েশার মতো মনে করছি ওই যে আপনার পাশে একজন নগ্ন পোশাকে বসে আছে সে হলো শয়তান এই কথা আল্লাহ নবী বলছে আমি তো বললাম আপনি এখন ফিরিয়ে ধরবেন আপনাকে আবারও সতর্ক করছে আপনি আমার মুসলিম বোন প্রস্তুতি নেন জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করেন জাহান্নামের পরিচয় ইন্ন জাহান্নামাকানাত মিরশাদা নিশ্চয় জাহান্নাম মানুষকে ধরার জন্য ওঁত পেতে বসে আছে এই কথা আল্লাহ বলছে ওঁত পেতে বসে থেকে শত্রু জাহান্নাম হচ্ছে মানুষের জন্য শত্রু ওঁত পেতে বসে আছে লিততগিনা মাবা যারা শায়রাচারী সচ্চাচারী অহংকারী বদমেজাজি দাগাবাজ প্রতারক জুলুমবাজ এদের থাকার জায়গা হলো জাহান্নাম

ইসলাম তাক ফোরুন এ এই জাহান্নাম যেটা রদার তোমার সামনে করা হচ্ছিলো তুমি অস্বীকার করছিলে এই সেই জাহান্নাম এখন সেখানে তুমি প্রবেশ করো একথা আল্লা বলবেন জাহান্নামের পরিচয় ফ্যান্নাম ফাকলত মাজিন ফ্যামাবিয়া বিচারের মাঠে যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে তার থাকার জায়গা হবে অতীব গভীর বহবর হাবিয়া নামক জাহান নাম ও মাদরাকা কামাহিয়া মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আপনি কি বলতে পারেন হাবিয়া নামক জাহান নামটি কি আপনার কি হাবিয়া নামক জাহান নামের পরিচয় জানা আছে আমি বলি নারুন হামিয়া তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন জাহান্নাম বলতে একটা আগুনের টুকরা জাহান্নাম নাম অন্য কিছু নয় এ কথা আল্লাহ বলেন আল্লাহ নিজে জাহান নামের পরিচয় দেন সমন্বিত দিনী ভাই বিচারের মাঠে ইহুদিদের দাঁড়ি পাল্লা হবে না ওরা এমনিতে জাহান নামে যাবে বিচার মাঠে খ্রিস্টানদের দাঁড়ি পাল্লা হবে না ওরা এমনিতে জাহান নামে যাবে বিচারের মাঠে হিন্দুদের দাঁড়ি পাল্লা হবে না ওরা এমনিতে জাহান্নামে নামে যাবে কেন পাপ নেকি হওয়ার জন্য কিছু পাপও লাগবে কিছু নেকিও লাগবে ইহুদিদের কোনো নেকি নেই খ্রিস্টানের কোনো নেকি নেই হিন্দুদের কোনো নেকি নেই কাজেই আল্লাহ বলছেন তাদের পা এবং ধরে টেনে হেঁটে জাহান নামে দেওয়া হবে ওজন ছাড়াই যাদের পাপ নেকি দুটাই আছে শুধুমাত্র তাদের পাপ নেকি ওজন হবে পাত নেকির প্রথমে আগে বলতে হবে লাহা তাছাড়া নেকির কোনো পথ নেই এক মিনিট এই ছেলে করো গায়ে হাতে বসবে না এক খেলে চেয়ে থাকো জরুরি কথা জরুরি কথা লাই লাহা না বললে কোনো নেকি হয় না তার কোনো বাঁচার পথ ঘাট হয় না আল্লাহর নবীর সবচেয়ে প্রিয় মানুষ চাচা হলেন আবু তালেব আর আবু তালেবের দুনিয়াতে সবচেয়ে সম্মানী সবচেয়ে স্নেহের ছেলে ভাতিজা হলো মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম কাছে বসে বললেন চাচা আপনি খালি লা ইল্লাল্লাহ বলেন বিচার মাঠে কি করা লাগে সেটা দেখব আপনি খালি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ বলেন এইটা না বললে আমি কিছু করতে পারবো না তখন আবু জাহাল পাশে বসেছিল ওরা বলছে মরার কালে ধর্ম ত্যাগ করবেন মানুষে আপনার বদনাম করবে যে এত বড় মানুষ মরার কালে ধর্ম ত্যাগী হয়ে মরলো তখন চাচা আবু তালেব বলছে ভাতিজা আমি নিজের ধর্মেই থাকলাম তোমার ধর্ম গ্রহণ করলাম না কদিন পরে মারা গেছে আবু তালেব এসে বলছেন আল্লাহর নবী আপনার চাচা মারা গেছে তখন যাও এখানে নেই ওকে মাঠে গর্ত খুঁড়ে সবচেয়ে সম্মানী মানুষ তার কাছে চিরদিন নিজের ভাতিজাকে এভাবে রাখার চেষ্টা করেছেন ঢেকে সমস্যা বালা বিপদ সব সময় ভাবে যেন রৌদ্র না লাগে যেন বাতাস না লাগে যাতে মানুষের কোনো সমস্যা তার উপরে না আসে তার ব্যাপারে ভাতিজা বলছেন যাও ওকে মাঠে নিয়ে যাও গর্ত ঘুরে তাকে মাটিতে মাটিতে পুঁতে দাও তার এখানে কোনো কথা নেই তার ব্যাপারে তিনি কিছু করতে পারবেন না বলে সব করকে একটা পদ বের হতো বলেন। আবহাওয়ার একদা আল্লাহর নবীতার মায়ের কবর জিয়ারত করতে গেলেন বাবাকা খুব কাঁদলে অবকামান হাউলা হউ আশেপাশে যারা ছিল তাঁদেরকে কাঁধিয়ে দিলেন তারপরে তিনি বলছেন পৃথিবীর মানুষ শোনা দেখো ইন্নি ইস্তা জন্ত লে উম্মি ইস্তাধন্ত আন আস্তাক ফেরা লাহা আমি আমার প্রতিপালকের কাছে অনুমতি চাইলাম আল্লাহ আমার মার জন্য একটু ক্ষমার অনুমতি চাইতে পারি আল্লাহ আমি আমার মায়ের জন্য একটু ক্ষমা চাইবো এই অনুমতিটা কি আপনি দিবেন তিনি বলছিলাম ইউদানলি আমাকে অনুমতি দেওয়া হল না আল্লাহর নবী বলছেন যে আমার মায়ের ব্যাপারে যে ক্ষমার কথা বলবো অনুমতি হলো না ক্ষমা তো বহুদূরের কথা বুঝা যায়নি মনে হয় আল্লাহর নবী কার জন্য ক্ষমার অনুমতি চাচ্ছিলেন তার মায়ের জন্য ক্ষমা হবে পরে এই কথাটার অনুমতি চাচ্ছিলেন আল্লাহ তুমি আমার মাকে ক্ষমা করো এই যে বাক্যটা বলবেন এই বাক্যটার অনুমতি চাচ্ছিলেন তা আল্লাহ বললেন না ওটা হবে না কেন তার কালেমা ছিল না বেচারের মাঠে শুধু যারা মুসলিম পাপ কি আছে তাদেরই নেকি পাপ ওজন হবে হবে আল্লাহ বলেন তাকে চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান নামে নিক্ষেপ করা হবে অমাদা কামাল হোতামা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আপনি কি বলতে পারেন চূর্ণ বিচূর্ণকারী হা নামুক জাহান নামটি কি আপনার জাহান পরিচয় জানা আছে আমি বলি জাহান নাম বলতে কাকে বলে বলেন তো দেখি জ্বলন্ত উত্তপ্ত আগুনের নাম জাহান্নাম মহান আল্লাহ বলেন অচিরে আমি তাকে সাকার নামক জাহান নামে নিক্ষেপ করবো রাখা মা সাকার মহম্মদাল্লাম আপনি বলতে পারেন সাকার নামক জাহান নামটি কি সাকার নামক জাহান নামের পরিচয় আপনার জানা আছে আমি বলি তবকে তাজার সাকার এমন একটি জাহান নাম যে জাহার নাম মানুষকে ছাড়বেও না যে জাহার নাম মানুষকে মারবেও না এই আল্লাহ অন্য অন্ন্যজাাতে বলছেন লা মুতো ফি হওয়ালায় এয়ে মানুষ জাহার নামে মরবেও না মানুষ জাহার নামে বাঁচবেও না তার নাম জাহান নাম। আল্লাহ এই কথাটা অন্য অন্যজাগাতে এভাবে বলছেন তেহ মৌত করলে মাকানন অম হওয়া মরণ তাকে চতুর দিক থেকে ঘেরে ধরবে জাহান নামে কিন্তু সে মরবে না কেমন হলো কথা। ইন্না লাদাইনা না ওয়া জাইমা। তোমান জাগুসাতে নো আদাবান আলিমা আমার কাছে আছে দুর্বহ বেড়ি দাও করে জ্বলতে থাকা আগুন কাঁটাযুক্ত যুক্ত জাক্কুম রক্তপূজ মিশ্রিত জুলন জ্বলন্ত ফুটন্ত পানি পূজ এ কথা আল্লাহ তালা বলেন জাহান্নামের পরিচয় একটু সংক্ষিপ্ত আজকের জন্য

बयाल्लिस मोटा